আমার ছাদ বাগানে যে ড্রাগন গাছগুলো ছাদের কার্নিশ দিয়ে ঝুলিয়ে আমি করেছি, সেই ড্রাগন গাছের ডালগুলো কিন্তু এরকম বাইরের দিকে ঝুলছে, আর এই ডালের মাথাতেই কিন্তু ড্রাগন ফল পাওয়া যায়। তাই এই যে ডালগুলো ঝুলছে এগুলো খুব বেশি লম্বা করা যাবে না। বেশি লম্বা করলে ফুল আসলে ফুলের পরাগায়ন করাও সম্ভব হবে না, এমনকি ফলগুলো পাকলে ফলগুলো পাড়াটাও কিন্তু একটু রিস্ক হয়ে যাবে। ছাদের উপরে দাঁড়িয়ে যদি নিচু হয়ে ডালটার একদম মাথা থেকে ফলটা তুলতে যাও, অনেকটা রিস্ক, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আগের বছর ডালগুলো অনেকটা লম্বা ছিল। আগের বছর যখন ড্রাগন ফল পেকেছিল, ফলগুলো পাড়ার সময় আমার একটু রিস্ক মনে হয়েছে, তাই এবছর কিন্তু ডালগুলো আমি বেশ কিছুটা করে কমিয়ে দিয়েছি। খুব বেশি কমাইনি, মোটামুটি নর্মালি হাত নিচু করলে সহজে আমি ডালের মাথা পর্যন্ত হাতটা দিতে পারছি, এই রকমটা আমি রেখেছি। এটা করার কারণে যে ড্রাগন গাছে ফল ধরবে না তা কিন্তু একেবারেই না। আমি আমার সুবিধা মতো আমার ড্রাগন গাছের ডালগুলো কিন্তু রাখতেই পারি। লম্বা ডাল হলে যে ফল বেশি পাওয়া যাবে, একটু ছোট ডাল হলে যে ফল পাওয়া যাবে না তা কিন্তু না। ডালের ম্যাচুরিটিটাই হচ্ছে মেন কথা।